মেয়ে হয়ে বড় হওয়ার একটা অংশ হলো ধীরে ধীরে মায়ের অজানা কষ্টগুলো আবিষ্কার করা। এক সময় বুঝতে পারা মা তার জীবনের অনেক কঠিন অধ্যায়ের কিছু কথা আপনাকে কখনো বলেননি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে উপলব্ধি হয় যে নারী আপনাকে আগলে রেখেছেন তিনি কোনো সাধারণ নয়, অসাধারণ শক্তিশালী একজন মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে ওঠার পরে প্রত্যেক ঘরে ঘরে যে যুদ্ধটা চলে সেটা হচ্ছে একদম সকাল সকাল নাস্তা বানিয়ে হাজবেন্ড, বাচ্চা সবাইকে একদম নিজ নিজ কাজ, নিজ নিজ স্কুলে, নিজ নিজ কলেজ, ভার্সিটি, যার যেরকম বাচ্চা আছে সেভাবে কিন্তু সবাইকে বিদায় করা। তো সকালে ঘুম থেকে উঠে সত্যি আমাদেরকে যে পরিমাণে ছোটাছুটি করতে হয়। তো আজকে হচ্ছে আলু ভাজি বানাবো আর সেই সাথে হচ্ছে আজকে পরোটা বানাবো। তো আমি পরোটার ডোটা সুন্দর করে একদম বানিয়ে একটা সাইডে কিন্তু রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ রেস্টের জন্য। তো দেখা যায় 10 থেকে 15 মিনিট যদি রেস্টে রাখা যায়, আমার কাছে মনে হয় পরোটার ডোটা অনেকটাই সফট হয় আর এক্ষেত্রে পরোটা বানাতে গেলেও কিন্তু বেশ সুবিধা হয়। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো এক চুলায় আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি, এখন অন্য চুলায় পরোটাগুলো ভেজে নেব। তো হচ্ছে আমি পরোটা ডোটা তো আগেই তৈরি করে রেখেছিলাম, এখন সুন্দর করে এক এক করে বেলে নিব আর এক এক করে ভেজে নেব। তো পরোটার ক্ষেত্রে যেটা হয়, যদি সাথে সাথে বেলে নিয়ে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সুবিধা হয়। তো আমি তো এটাই করি, কারণ একসাথে যদি বেলে নিয়ে কোনো পাত্রে রাখা যায় আমার কাছে মনে হয় তখন সেটা খুব বেশি স্টিকি হয়ে যায়, কেমন যেন লেগে যায় সেই পাত্রের সাথে। তো এই কাজটা কিন্তু আমি কখনোই করি না। তো আমি আসলে ওভাবে পারি না, এক একজন এক একভাবে অভ্যস্ত। তো এখানে পরোটাটা এভাবে কিন্তু সুন্দর করে প্রথমে প্রত্যেকটা লেচি আমি এভাবে বানিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি পরোটাগুলো এক এক করে বেলে নিয়ে ভেজে নেব। অন্য সাইডে আলু ভাজিটাও প্রায় হয়ে এসেছে, তো আমি আলু ভাজিটা একটু লাল লাল করে নিব। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার আম্মার হাত ভেঙে গিয়েছিল। তো আমার দাদি আমাদের বাসায় এসে প্রায় অনেক মাসই ছিলেন। তো তখন যা হয়েছিল যে আমার দাদি খুব লাল লাল করে একদম ভাজি তৈরি করতো। তো সেই ভাজিটা খেতে সারিকার বাবা ভীষণ পছন্দ করতো। তো দেখলাম আম্মাও বলছিল যে আলু ভাজি খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু সেটা যদি একটু লাল লাল করে ভাজি করা যায় তাহলে খুব ভালো লাগে। তো এই জন্য আজকে চেষ্টা করছিলাম একদম লাল লাল করে ভেজে নিতে। আম্মা এত কিছু রান্না করে নিয়ে এসেছে, তার উপরে বগুড়া থেকে আমার খুব ভালোবাসার আপু হাবিবা আপু অনেক কিছু রান্নাবান্না করে দিয়ে পাঠিয়েছে আবারও। তো সব কিছু একসাথে, যার কারণে আমার 3-4 দিন কোনো রান্না বান্নাই করতে হয়নি। এমন একটা পরিস্থিতি, কোনটা রেখে কোনটা খাবো।
তো হাবিবা আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। বাসার পাশে থাকলে সত্যি প্রত্যেক দিন তোমার বাসায় চলে যেতাম। আপুর হাতে জাদু আছে, এত লোভনীয় লোভনীয় রান্নাবান্না আপু করতে পারে, খাবারগুলো এতটাই লোভনীয় হয় মাশাআল্লাহ। আর আম্মার কথা কি বলবো, মায়েরা তো সব সময় বেস্ট, মায়েরা তো সব সময় চায় তার সন্তানদের জন্য তাদের বেস্টটা দেওয়ার। আর এটা কিন্তু আমরা তখনই বুঝতে পারি যখন আমরাও মা হই। তো এইদিকে হচ্ছে পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, আর এইদিকে আমি ইঝানের জন্য পরোটাটা বেলে নিয়েছি। এখানে আমি যে পরোটার ডোটা ছিল তার সাথে একটা সেদ্ধ আলু দিয়েছি। তো সেই সেদ্ধ আলু দিয়ে আমি পরোটার ডোটা সুন্দর করে কিন্তু বানিয়ে নিয়েছি। এরপরে আমি এভাবে পরোটা শেপ দিয়ে, যদিও পরোটা শেপ পুরোপুরি এটা হয়নি, কোনো রকম বানিয়েছি। তারপর এটা আমি ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি। তো সব সময় কিন্তু এভাবে বানিয়ে দেওয়া হয় তা না, মাঝে মাঝে বানিয়ে দিই, কারণ একঘেয়েমি খাবার কিন্তু সব সময় সবার জন্যই অপ্রিয় হয়। তো এখানে হচ্ছে ইদানিং ইঝানকে দেখছি একটা কাজ শিখেছে, সেটা হচ্ছে এভাবে ফ্লাওয়ার নিয়ে হাঁটু গেড়ে সেই ফ্লাওয়ারটা দেওয়া। তো আমি তাকে বলছি, তুমি এটা কোথা থেকে শিখেছো বাবা? তো সেই সেদিন বলছিল যে আম্মু এটা আমি বাবার কাছে শিখেছি। তা আমি আবার তার বাবাকে শুনিয়ে শুনিয়ে বলছিলাম যে তোর বাবা তো কোনোদিনও আমাকে এইভাবে ফুল দেয়নি। তো এটা শুনে ওর বাবা খুব হাসছিল। এখনকার বাচ্চারা ফোন দেখে দেখে এতটাই অ্যাডভান্স, আসলে বলার বাইরে। তো নাস্তা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো আমরা তার আগের দিন সন্ধ্যার সময় বাইরে গিয়েছিলাম, তো বাসায় কিছু কেনাকাটা ছিল, তো সেগুলো করতে গিয়েছিলাম। তো আমার যে রাইস কুকারটা আমি ইউজ করি সেটা কিন্তু অনেক দিন ধরে আমি ইউজ করেছি। প্রথমে যেটা নিয়েছিলাম আমার সংসার জীবনের 10 বছর পর্যন্ত ইউজ করেছি। এরপরে আমি আরও একটা নিয়েছিলাম, তো সেটাও কিন্তু বেশ কিছুদিন আমি ইউজ করলাম। তবে সেটার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ভালোভাবে লাগে না ঢাকনাটা। তো আম্মা পরে বলল এই কাচের ঢাকনা যেগুলো সেগুলো এবার নাও, কি এগুলো নিয়ে বেড়াও, ভালো লাগে না দেখতে। তো পরবর্তীতে আমরা হচ্ছে যে গেলাম বাজারে, যে গিয়ে দেখি যে কোনটা ভালো হয়। তো ওনারা যেটা সাজেস্ট করলো যে এসকেবি ব্র্যান্ডের যেটা, সেটা নাকি অনেক ভালো। তো এখন ভালো নাকি খারাপ সেটা তো ব্যবহার করলেই বুঝতে পারবো। তবে ওনারা বলল যে এটাই নাকি সব থেকে ভালো। তো এটার মধ্যে তিনটা কালার ছিল, একটা ছিল স্টিল কালার, একটা ছিল রেড কালার, একটা ছিল পার্পল কালার। রেডটা খুব ক্যাটক্যাটে ছিল, আমার কাছে ভালো লাগছিল না। আর যেটা সিলভার ছিল সেটা আম্মা বলল ওটা নাকি জং ধরে যায়, ওটা নাকি ভালো না, অনেকের দেখেছে, তো তার জন্য সেটা আমি আর নিলাম না। তো এটার সাথে হচ্ছে দুটো কিন্তু এভাবে আছে, মানে ভেতরে যে ডিশগুলো সেটা হচ্ছে দুটো আছে, একটাতে খিচুড়ি বা সবজি রান্না করা যাবে, আর এই যে এটা ননস্টিক যেটা সেটাতে ভাত রান্না করার জন্য।
এখনকার সব রাইস কুকারেই সম্ভবত দুটো করে ডিশ থাকে। তো এটা হচ্ছে ওপরের যে ইয়াটা থাকে, পোর্শনটা থাকে, তো এটা তো সব সময় দরকার হয় না, দেখা যায় ভর্তা, পিঠা এগুলো বানাতে গেলে দরকার হয়। তো এইটা হচ্ছে এটার ফাইনাল লুকটা। তো কালারটা আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে আমার কাছে ভালো লেগেছে। এরপরে হচ্ছে আমি এখানে একটা স্টিলের মগ নিয়েছিলাম। এরপরে আমি এখানে একটা স্টিলের মগ নিয়েছিলাম, যেটা কিনা তরকারিতে পানি দেওয়ার জন্য। আর চামচ নিয়েছিলাম, আর এই যে ছোট ছোট কিছু সাইজের বাটি নিয়েছিলাম। বাটিগুলো এতটাই কিউট ছিল, চারিদিকে কিন্তু সুন্দর করে গোল্ডেন কালারের, এটাকে জিএল বলে খুব সম্ভবত, তো সেটা দেয়া ছিল। খুব কিউট ছিল বাটির সাইজগুলো। তো এখানে আমি হচ্ছে 6টা বাটি নিয়েছি। এটাতে সেমাই বা পায়েস কিংবা চটপটি, হালিম যে কোনো কিছু আমি সার্ভ করতে পারবো, তো এই জন্যই নিয়েছি। আর এখানে মোটামুটি বড় সাইজের একটা বাটি নিয়েছি। তো মূলত ভাত সার্ভ করার জন্যই আমি এই বাটিটা নিয়েছি। আর এটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমার তো বেশ ভালো লেগেছে। এখানে দুই পাশে হচ্ছে একদম গ্রিন কালারের কিছু পাতা ছিল, আঙ্গুর পাতা আমরা বলতে পারি। তো এটা কিন্তু বেশ বড়, জানি না ক্যামেরায় কতটা বড় লাগছে বা ছোট লাগছে, তবে এটা কিন্তু রিয়ালে অনেকটাই বড়। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে ছোট ছোট যে 6 পিসের বাটি নিয়েছিলাম, এগুলো কিন্তু ভীষণ কিউট ছিল, ভীষণ কিউট ছিল, এতটাই সুন্দর লাগছিল। আর সাইজটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো আমরা মেয়েরা মনে হয় এমনই করি, যাই একটা কিনতে আর কিনে নিয়ে আসি আরও অনেকগুলো। তো আমি কিন্তু মেইনলি গিয়েছিলাম রাইস কুকার কিনতে, তার সাথে সাথে হচ্ছে বাটি, এই ছোট বাটি, চামচ, এই চামচ কিন্তু আমার আছে অলরেডি, তারপরেও নিয়েছি। আর এই যে দেখেন বাটির সাইজটা এতটাই সুন্দর, এতটাই কিউট। আর এই যে বড় বাটির যে সাইজটা, এটাও কিন্তু বেশ বড়। আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাই, যে দেখেন বেশ বড় কিন্তু। তো এইটা আমার অনেক কাজে লাগবে, কারণ এই সাইজের বাটিগুলো সহজে পাওয়া যায় না, খুবই রেয়ার দেখা যায়, কিন্তু খুব একটা দেখা যায় না। তো সব কিছু এখন গুছিয়ে রেখে দিব জায়গা মতো। তো রাইস কুকারের যে এক্সট্রা ডিশটা, সেটা তো আমার এখন লাগবে না, যখন প্রয়োজন হবে তখন বের করে নিব। তো এই জন্য আপাতত আমি এটা হচ্ছে আমার যে ক্যাবিনেটের নিচের পোর্শনটা আছে ওখানে আমি রেখে দিব। তো এখানে আমি রাখতে গিয়ে দেখছি বারবার পড়ে যাচ্ছে। পরবর্তীতে বুঝলাম যে ঢাকনাটা যেহেতু একদম সমান না, এই জন্য ওখানে থাকছে না। তো তার জন্য এটার উপর এটা রেখে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম। তো আসলে সংসারের কাজকর্ম যে শুধু আমরা করি তা না, এর পেছনে কত গোছ গাছের বিষয় থাকে, কত কিছু থাকে, এটা আসলে আমরা যারা সংসার করি তারাই বুঝি। তো আমি জায়গা মতো সব কিছু রেখে দিয়ে গোছগাছ করে এরপরে চলে এসেছি কিচেনে। তো সব কিছু আজকে আম্মাই কিন্তু রেডি করে দিয়েছে, আমি জাস্ট রান্না করব। এখানে আম্মা হচ্ছে পুঁই শাক, এরপরে হচ্ছে আলু এবং কাঁঠালের বিচি দিয়েছে, তার সাথে হচ্ছে কয়েক ধরনের মশলা দিয়েছে। সব কিছু দিয়ে আম্মা হচ্ছে জাস্ট এভাবে রেডি করে রেখেছে। আমি এসে জাস্ট একটু পানি দিয়ে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আসলে আম্মাদের হাতের তরকারি এত টেস্ট হয়, আম্মাদের রেসিপিগুলোই আসলে অন্যরকম হয়। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, সবার বুক ভরিয়ে রাখুক আল্লাহ। ওইখানে পুঁই শাক এবং কাঁঠালের বিচি এবং হচ্ছে আলুর মধ্যে যে তরকারিটা দিয়েছিলাম, সেই তরকারির মধ্যে যে মশলাগুলো ছিল সেগুলো হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ এবং হচ্ছে জিরার পেস্ট ছিল, কাঁচামরিচের ফালি ছিল, সেই সাথে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, এগুলোই ছিল। এরপরে আমি অন্য সাইডে এখানে হচ্ছে কাঁঠাল রান্না করব, কাঁচা কাঁঠাল গরুর মাংস দিয়ে। তো আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন গত বছর খুব সম্ভবত আপনাদের সাথে কাঁঠালের রেসিপিটা শেয়ার করেছিলাম। আমি যখন আগের বাসায় থাকতাম তখন আমার পাশের ফ্ল্যাটে এক আন্টি ছিল। তো আন্টি আমাকে ভীষণ ভালোবাসতো, আমি প্রায় কিন্তু আন্টির কথা বলি। তো আন্টি হচ্ছে আমাকে কাঁঠালের রেসিপিটা শিখিয়েছিল। তো আমি যেদিন রান্না করছিলাম, আজকে যে ভিডিওটা শেয়ার করছি, আবারও আন্টিকে সকালে ফোন দিয়েছি রেসিপিটা জানার জন্য। আন্টি তখন আমাকে বলল, তুমি ওটা ঘোড়ার ডিম কি দেখিয়েছো, আমি তোমাকে ওভাবে শিখিয়েছি নাকি? এই কথা শুনে আমি হাসতে হাসতে একদম অবস্থা খারাপ। তো আমি আজকে যেটা দেখাচ্ছি, আমি জানি না এই রেসিপি দেখেও আন্টি আমাকে আবারও বকাঝকা করবে কি না। তো এখানে প্রথমে আমি সয়াবিন তেল দিয়েছিলাম, পরবর্তীতে ঢেলে নিয়ে আবারও সরিষার তেল দিয়েছি, এলাচ, দারচিনি এবং সেই সাথে তেজপাতা দিয়েছি। তো এগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়েছিলাম আদা রসুন বাটা, মানে মাংসের যে মশলাগুলো লাগে সব কিছু দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি কাঁঠালগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাঁঠালটা আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত কাঁঠালটা প্রায় সেদ্ধ হয়ে আসে। কাঁঠালটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন সে পর্যায়ে এখানে আমি রান্না করা যে মাংসগুলো আছে সেটা দিয়ে দিব। অন্য সাইডে পুঁই শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি। তো সেটা যখন ব্রাউন হয়ে এসেছে সেই পর্যায়ে আমি পুঁই শাকটা দিয়ে দিয়েছি। এর মধ্যে যদি সামান্য পরিমাণে চাপা শুটকি দেওয়া যেত আরও কিন্তু টেস্ট বেড়ে যেত। আমার বাসায় চাপা শুটকিটা ছিল না, লইট্টা শুটকি কিন্তু অনেক আছে। সারিকার বাবা এতগুলো লইট্টা মাছের শুটকি নিয়ে এসেছে, তবে চাপা শুটকিটা ছিল না। ওটা কিন্তু আসলে দেখা যায় সব তরকারিতে দেওয়া যায় এবং টেস্টটা কিন্তু বাড়িয়ে দেয়, একদম চিংড়ি মাছের মতো। পুঁই শাকের ওই তরকারিটা এতটাই মজাদার হয়েছিল, খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আর এই কাঁঠালের তরকারির কথা কি বলবো, এইটা কিন্তু যেই রান্না করে খাবেন একবার হলেও কিন্তু বলবেন যে হ্যাঁ, এটা আমি আবারও খেতে চাই, এতটাই মজাদার লাগে কিন্তু। তো একবার হলেও এই তরকারিটা রান্না করে দেখবেন। তো এইখানে হচ্ছে আমি এখন রান্না করা যে মাংসগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি শেষের দিকে এখানে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা আবার দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে আমি এটাকে নামিয়ে ফেলেছি। আমি জানি না আন্টি আজকে আমাকে আবারও বকা দেবে কি না।
তো এইদিকে হচ্ছে পুঁই শাকের তরকারি হয়েছে, আর এদিকে কাঁঠাল দিয়ে যে মাংসটা সেটাও হয়ে গিয়েছে। তো এইদিকে কিন্তু ইছানের খাবার হয়নি, তো দুইটা তরকারি তো আমাদের উপযোগী, তবে ইছান কিন্তু খেতে পারবে না। ওর জন্য এখানে আমি একটু ডাল বসিয়ে দিচ্ছি হাতে মাখিয়ে, একটা ডিম পোচ করে দিব, তাহলেই কিন্তু ওর দুপুরের খাবারটা হয়ে যাবে। দেখা যায় প্রত্যেক দিন কিন্তু বাচ্চাদের উপযোগী খাবার আসলে রান্না করা পসিবল হয় না। এমন কোনো কোনো দিন দেখবেন চলে আসে যেগুলো হয়তো আমরা খেতে পারবো কিন্তু ও খেতে পারবে না। তো বাচ্চাদের জন্য এটা কিন্তু খুব কষ্টকর হয়ে যায়, বিশেষ করে আমাদের মায়েদের জন্য আরও কষ্টকর হয়ে যায়। কারণ এই যে সবার কথা চিন্তা করে রান্না বান্না করা, এইটা করতে গেলে কিন্তু দেখা যায় অনেক পেরেশানিতে পড়তে হয়। তো আসলে ছোট বাচ্চা, এখন আর কিছুদিন পরে দেখা যাবে যে হয়তো বা আমরা যা খাচ্ছি ও তা খেতে পারবে। তো এখানে একদম হাতে মাখিয়ে আমি ডালটা বসিয়ে দিলাম সুন্দর করে। এক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে ডালটা আগেই ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখার পরে এভাবে কিন্তু হাতে মাখিয়ে বসিয়ে দিলে একদম 10 মিনিটের মধ্যে হয়ে যায়। আর এদিকে যে কাঁঠাল দিয়ে গরু মাংস সেটাও কিন্তু হয়ে গিয়েছে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের রান্নাবান্না। এখন আপনাদের সাথে আমার খুব পছন্দের একটা জিনিস শেয়ার করব। আমাদের ইউটিউবে একজন আপু আছে, আপুর চ্যানেলের নাম হচ্ছে আকন্দ হোমস ডায়েরি। আমি আবারও বলছি, আপুর চ্যানেলের নাম হচ্ছে আকন্দ হোমস ডায়েরি। আপু যখন আজকে কমেন্ট করবে আমি পিন করে দিব। আপুর হচ্ছে নতুন বিজনেস শুরু হয়েছে, তো সেটা হচ্ছে শাড়ি নিয়ে। আপু একদম কিন্তু হ্যান্ডমেড, একদম হাতে তৈরি কিন্তু শাড়ি তৈরি করতে পারে আপু। আপনারা যে কোনো ডিজাইন আপুকে যদি দেন, যে কোনো কালার যদি দেন, আপু সুন্দর করে কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবে। তো আপুর হচ্ছে ফেসবুক পেজের নাম হচ্ছে আনন্দ উইথ আকন্দ, এবং আপুর যে ইউটিউব চ্যানেল সেটার নাম হচ্ছে আকন্দ হোমস ডায়েরি। তো আপু এত সুন্দর করে লেস দিয়ে ডিজাইনটা করেছে, সবচাইতে ইউনিক লেগেছে আপুর এই টার্সেলগুলো, চমৎকার লেভেলের সুন্দর। এটা কিন্তু একদম পিওর যে সপুরা সিল্ক কাপড়, সেই কাপড়ের উপরে করা ডিজাইনটা। নর্মালি দেখা যায় সপুরা সিল্কের যে শাড়িগুলো হয় অনেক এক্সপেন্সিভ হয়, কিন্তু আপু এত রিজনেবলের মধ্যে দিচ্ছে। আর আপুর প্রত্যেকটা ডিজাইন করা শাড়ি কিন্তু অনেক রিজনেবলের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো কালার, যে কোনো ডিজাইন দিলেই কিন্তু আপু আপনাদেরকে করে দিবে। আর আপুর উপরে কিন্তু একদম চোখ বন্ধ করে সবাই বিশ্বাস করতে পারেন, কারণ আপু হচ্ছে একটা ভরসার জায়গা। তো শাড়িটা পেয়ে তো আমি ভীষণ খুশি হয়েছি। শাড়ির কালারটা কিন্তু এক্স্যাক্ট বোঝা যাচ্ছে না, এটা কিন্তু একদম ফুল গোল্ডেন একটা কালার। এই যে লেসটা দেখছেন, লেসের সাথেই কিন্তু একদম ম্যাচিং, কেন যেন কালারটা বোঝা যাচ্ছে না। তো আপুর জন্য অনেক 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 দোয়া রইল মন থেকে। তো আপু দোয়া রইল তোমার জন্য, আল্লাহ যেন তোমার মনের সকল আশা পূরণ করে এবং তুমি যেন এখানে অনেক অনেক ভালো কিছু করতে পারো।
তো এরপরে আমরা সন্ধ্যার সময় চলে এসেছিলাম সপুরা সিল্কে। তো অনেক আপুরাই কিন্তু আমাকে বলেন যে আপু, সপুরা সিল্কের কোন পাশে আপনার বাসা? তো এই যে সপুরা সিল্ক যে শোরুমটা দেখছেন, এখান থেকে আমার বাসা একদমই কাছে। আমার বাসা থেকে যদি এই সপুরা সিল্ক শোরুমে আসা যায় তাহলে পায়ে হেঁটে আসলে কিন্তু 2 মিনিট লাগে, আর যদি বাইকে কিংবা রিক্সায় আসি তাহলে কিন্তু 30 সেকেন্ড লাগে। তাহলে বুঝতেই পারছেন যে আসলে কতটা কাছে আমি থাকি। তো এটা হচ্ছে ঢুকতেই একদম পার্কিং জায়গা, আর এইখানে হচ্ছে এই যে এটা ওদের মেইন গেট, মানে মেইন গেট ছিল আরও একটা, এটা ভেতরে আরও একটা মেইন গেট। তো আসলে অনেক সুন্দর একটা জায়গা, আর সেই সাথে কিন্তু ওদের কালেকশনও খুব সুন্দর থাকে। তো আসলে এক একজনের এক এক রকম পছন্দ, যেহেতু সপুরা সিল্ক একটা ব্র্যান্ড, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এখানে সিল্কের কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো এইটা হচ্ছে ঢুকতেই একদম নিচতলা, এর উপরে কিন্তু আরও কয়েক তলা আছে। তো এটা আসলে পুরোটা ঘুরে দেখাতে গেলে অনেক সময় লাগে, আর সেই সাথে সবচাইতে বড় কথা ওনারা ভিডিও করতে দেয় না, এখানে ভিডিওটা অ্যালাউ না। তো আমি যতটুকু পেরেছি নিচের অংশটুকুই শুধুমাত্র ভিডিও করেছি, উপরে গিয়ে আর ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।